চলে আসলাম এই যে সমুদ্র পাড়ে। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সমুদ্রের প্রচুর পরিমাণে ঢেউ রয়েছে। এখানে কিন্তু আসলে এখানে একটা ব্রিজ রয়েছে, ব্রিজে কিন্তু চলে আসলাম ঘোরার জন্য। ঘুরতে আসার পরে এখানে প্রচুর পরিমাণে বাতাস বইতেছে। এখানে কিন্তু অনেক মানুষ চলে আসছে ঘোরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন অনেক দেশি ভাইরা কিন্তু এদিকে চলে আসে। এখানটাতে প্রচুর পরিমাণে মানুষ আসে, কারণ এখানে অনেকে আসে ঘুরতে, আবার কেউ কেউ এই যে সাগরের সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য আসে। যে আমার পিছনটা আপনাদেরকে দেখাই, এখানে পিছনে কিন্তু দেখেন একটা অনেক মানুষ কিন্তু খেলাধুলা করতেছে চতুর্দিকে এবং অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে। আসলে এই জায়গাটাতে আসার পরে অনেকটাই ভালো লাগতেছে, কারণ অনেক অনেক মানুষ এবং বাংলা লোক কিন্তু আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আসে এখানে ঘোরার জন্য। এবং অনেকে চলে আসে এখানে সাইকেলিং করার জন্য। এখানে সাইকেল দিয়ে কিন্তু অনেকে আসে ঘোরার জন্য। এই যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু খুব একটা ফ্যামিলি সংঘবদ্ধভাবে তারা কিন্তু ফ্যামিলি কিন্তু সহকারে কিন্তু তারা চলে আসে। আর আমার পিছনটাই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু খেলাধুলা করতেছে। এই যে দেখেন এখানে পিচবোট দিয়ে কিন্তু এই যে পানিতে নৌকার মতন ছোট ছোট বোট রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু তারা খেলাধুলা করে এখানটায়। এখানে আসলে অনেকেই যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। এই যে আমার পিছনে কিন্তু অনেক মানুষ রয়েছে। তো মানুষগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই যে মানুষগুলা তারা আসে মূলত এখানে খুব খেলা দেখে, কারণ এখানে সময় আছে, সময় বেঁধে দেওয়া হয়, time to time কিন্তু সময় আছে, সময় বেঁধে কিন্তু তারা এই খেলাগুলো স্টার্ট করা হয়। এখানে কিন্তু প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু খেলাগুলো দিয়ে থাকে, কারণ এখানে সময় যখন আসে তখন কিন্তু এখানে অবশ্যই টিকিট কেটে কিন্তু মানুষ কিন্তু খেলাগুলো দেখে, কারণ এখানে পিচবোর্ডের মাধ্যমে যে খেলাগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই এই যে আমি আপনাদেরকে দেখাই, যে আমার পাশ দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচন্ড এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন কিন্তু খুব ক্লিয়ারলি ভাবে দেখা যাইতেছে, অনেক অনেক স্পিডে গতিতে কিন্তু তারা খেলাধুলা করে থাকে। এখন কিন্তু তারা প্র্যাকটিস করতেছে, কারণ তারা ফাইনালি খেলার জন্য প্রস্তুত নিতেছে। প্রস্তুত হওয়ার পরে কিন্তু তারা আসলে এই খেলাগুলো অবশ্যই দর্শকদেরকে উপহার দিবে। তাই কিন্তু অনেক মানুষ কিন্তু এখানটায় আসে, এখানটায় আসে কিন্তু ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘোরাঘুরি করে আসার মূল উদ্দেশ্য হলো এখানে মানুষগুলা যে এই পরিবেশে আসে এখানে কিন্তু ঘুরতে আসে, কারণ এটা হলো একটা ঘোরার প্লেস। ঘুরতে যখন আসে এই যে দেখতে পাচ্ছেন আমার, আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে অনেক মানুষ কিন্তু এই যে অনেক মানুষ এখানে আসে ঘোরার জন্য। এটা আমি আজকে আসছি ঘোরার জন্য, কারণ এখানে ঘুরতে আসি একটা কারণে, এখানে যে খেলাগুলো চলে খেলাগুলো দেখতে আসি এবং এগুলো দেখলে আসলে অনেকটাই ভালো লাগে। এই যে এখানটায় এই যে বিশেষ করে এই যে পুষ্করিণীটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মোটামুটি পুষ্করিণী না, সমুদ্রের সাথে কিন্তু কানেকশন রয়েছে। তারপরে এটাকে এমন ভাবে একটা ব্যারিকেড দিয়েছে, রেলিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এরকম ভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে, কারণ এখানে মানুষ খেলা দেখে যদি এখানে যদি না পড়ে যায় সেজন্য কিন্তু সব ধরনের কিন্তু তারা ওই ধরনের পদ্ধতি এবং সিস্টেম কিন্তু তারা এখানে করে রেখেছে। তো সেজন্য কিন্তু এখানে অনেক অনেক মানুষের কিন্তু গমন করে থাকে, এখানে আসে সব দিক থেকে কিন্তু অনেক অনেক মানুষ চলে আসে। এই যে আমার পিছনে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ চলে আসছে। তো এটা অবশ্যই আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আসলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব আসলে যে জায়গাটার লোকেশনটা কোন জায়গায় কিভাবে আসতে হয়। কারণ এখানে কিন্তু এই যে আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে অনেক লোক কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু একটা লোক এই যে নিচে কিন্তু প্র্যাকটিস করতেছে। এই যে আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে একটা লোক প্র্যাকটিস করতেছে। প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তারা খেলাগুলো দর্শকদেরকে উপহার দিয়ে থাকে, আর দর্শকরা কিন্তু সেই খেলাটুকু খুব সাদরে গ্রহণ করে এবং সুন্দর লাগে বিধায় কিন্তু তারা এই খেলাগুলো দেখতে আসে প্রতিনিয়তই।